নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট, এবার অ্যাকশন। ভোটের মধ্যেই বড় কাণ্ড ঘটাচ্ছেন ডিএ সংগ্রামী যৌথ মঞ্চরা, চাপে পশ্চিমবঙ্গ সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পঞ্চাশ পার্সেন্ট হারে ডিএ বা মহার্ঘ ভাতা পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। এর পাশাপাশি বাড়ি ভাতা থেকে শুরু করে অন্যান্য ভাতাও তো রয়েছে। এদিকে বাংলার সরকারি কর্মীদের কপালে জুটেছে শুধুমাত্র চোদ্দো পার্সেন্ট হারে ডিএ, আর এটাই কোনোরকমভাবে হজম করতে পারছেন না সরকারি কর্মীরা। যতদিন যাচ্ছে ততই কেন্দ্রের সাথে রাজ্যের ডিএর ফারাক বেড়েই যাচ্ছে। স্বাভাবিকভাবেই সকলের খবর পাল্লা ক্ষোভের পাল্লা দিনের পর দিন বেড়ে যাচ্ছে। কিন্তু এরই মাঝে সরকারকে প্যাঁচে ফেলতে বড় ঘোষণা করলো সংগ্রামী যৌথ মঞ্চ। তো বন্ধুরা, শুক্রবার থেকে প্রথম দফা লোকসভা ভোট শুরু হচ্ছে এবং আর এই আসন্ন ভোটকে কেন্দ্র করে দেশ জুড়ে সাজো সাজো রব। তবে মনে শান্তি নেই রাজ্যের সরকারি কর্মীদের। বিগত কয়েকশো দিন ধরে বকেয়া এবং কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে বিক্ষোভ দেখিয়ে চলেছেন রাজ্যের সরকারি কর্মীরা। কিন্তু এবারও আর না, এবার চরম সিদ্ধান্তের পথে হাঁটলেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। এবার বিক্ষোভের অস্ত্রে শান দিতে চরম হুঁশিয়ারি দিলেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ মহাশয়। ডি আন্দোলনকারীরা বিরাট বড় ঘোষণা করলেন। আকারে ইঙ্গিতে ভাস্কর ঘোষ জানিয়ে দিলেন, আগামী মে মাস এবং জুন মাসে লোকসভা ভোটের ফলাফল বের হতেই বৃহত্তর আন্দোলনের পথে পা বাড়াতে চলেছেন সরকারি কর্মীরা। মে থেকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো পার্সেন্ট ডিএ পাবেন। যদিও এতে মোটেও মন গলেনি বিক্ষোভকারীদের, বরং উল্টে আগুনে ঘি পড়ার কাজ করেছে। এদিকে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ জানালেন, আগামী তেসরা মে হরিশ মুখার্জি স্ট্রিট দিয়ে একটি মিছিলের ডাক দেওয়া হয়েছে। হাজরা মোড় থেকে শুরু হবে সেই মিছিল। হরিশ মুখার্জি স্ট্রিট হয়ে হাজরা মোড়ে মিছিল শেষ হবে। লোকসভা ভোটের মধ্যে জেলায় জেলায় স্ট্রিট কর্নারের আয়োজন করা হতে পারে, যেখান থেকে দুর্নীতিসহ অন্যান্য বিষয় নিয়ে প্রতিবাদ জানানো হবে। তিনি আরও জানান, আগামী পয়লা জুন নবান্ন অভিযান করা হবে, তাতে চাকরি প্রার্থীদের বিভিন্ন মঞ্চও থাকবে। তো বন্ধুরা, এই ছিল ডি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডি সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।